কি বন্ধুরা, আজকে কি বসে থাকার দিন? না, আজকে বসে থাকার দিন না, আজকে ভালোবাসা দিবস। আজকে সারাদিন আমাদের ভালোবাসা করতে হবে।
চলো তাহলে আজ একটু ভালোবাসা করি। কই গো, চলো তাহলে আজ একটু ভালোবাসা করি। আহ, তুমি কি জানো প্রেমিক প্রেমিকারা কোন দিনের জন্য অপেক্ষা করে? আচ্ছা তাহলে আমাদের এই দাদাই বলুক।
আর আমরা প্রেমিক প্রেমিকা ভালোবাসার জন্যে আমরা এই দিন অপেক্ষা করি কবে আসবে আমাদের ভ্যালেন্টাইন ডে।
দাদা তুমি কি ডে বললে আর একবার বলো।
এই দিন অপেক্ষা করে কবে আসবে আমাদের ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবসে অবশ্যই ভালোবাসা সারাদিন আমরা কিন্তু রুটিন করে রাখি
সারাদিন আমরা রুটিন করে রাখছি। দাদা তুমি তার আগে কি বললে ওটা তো আমি বুঝতে পারলাম না, ওটা আর একবার বলো। সেটা যদি তোমরা বুঝতে পারো তো আমাকে কমেন্টে বলো দাদা এটা কি বললো।
আজকে কোথায় যাব, কি করব না করব, সারাদিন আমাদের কিন্তু এই দিনটার জন্য রুটিন করি
তো শুনলে আজ আমরা সারাদিন কি করব না করব কোথায় যাব, তেমনই আমরাও একটা রুটিন করে রেখেছি। তো দেখো, এ শোনো না, কই গো বলছি আজ আমরা পচাদার গলিতে যাব।
না না, ওখানে অনেক অন্ধকার, কালো জিনিস খুঁজে পাওয়া যায় না অন্ধকারে।
তোমার এই কালো জিনিস নিয়ে সমস্যা? তাহলে চলো নদীর পাড়ে যাই।
ও, ওখানে অনেক হাওয়া চলে, শীতের মধ্যে যাও খুলতে পারবো না, ঠান্ডা লাগে অনেক।
আমার ঠান্ডা লাগে, তোমাকে নিয়ে প্রচুর সমস্যা গো। তাহলে চলো সিনেমা হল যাই।
ঠিক আছে,
বলছি আজ সারাদিন ঘুরবো আর কি করবো বলো?
তুমি বলো।
আমি বলবো, তার থেকে ভালো আমাদের এই হিরোদাই বলুক।
না করব। তাই আজকে ভালোবাসা দিবসে সারাদিন ঘুরবেন আর মনে মনে গুনগুন করে হিরো আলমের ভালোবাসা দিবসের গান গাইবেন। কি গাইবেন তো? তাহলে চলুন, কি গান গাইবেন চলেন। এলো এলো ভ্যালেন্টাইন ডে, তোমার আমার এলো রুমার ডে। চলেন হয়ে যাক।
চলো তাহলে হয়েই যাক। আজকে হিরোদা নতুন একটা গান ছেড়েছে, তোমাদের কানে যদি 12টা বাজাতে চাও তাহলে যাও গিয়ে গানটা শুনে নাও হিরোদার চ্যানেলে গিয়ে। আর আমার ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তো সাবস্ক্রাইব করে দাও আর নিচে কমেন্ট করে বলো, কারণ আমি এই টপিকের উপর বেশি ভিডিও বানাতে পারলাম না, কারণ হিরোদা কপিরাইট মেরেই রেখে দিয়েছে, বেশি কিছু করলে স্ট্রাইক মেরে দেবে। তো সো টাটা।